রাত 12টার সময় আমার কেন এত ক্ষুধা লাগে? এই জন্য আমি নিজেকে নিজেই একটা চরম শিক্ষা দিলাম। এই শীতের রাতে ফ্রিজ থেকে ঠান্ডা মাছ বের করে নিলাম। এটা ছিল বড় সাইজের একটা টোনা মাছ। এখান থেকে আমি এক টুকরো সামুদ্রিক টোনা মাছ নিয়ে নিলাম। আর মাছের টুকরোটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিব অল্প অল্প। প্রথমে আমি একটু বাটা মশলা দিয়ে এরপর আমি সব রকম গুঁড়া মশলা আর একটু লবণ দিয়ে দিই। এবার একটুখানি রান্নার তেল দিয়ে মাছের টুকরোটাকে ভালো করে মেরিনেট করে নিতে। এই অল্প মশলাতে আমি মাছটাকে খুব ভালো করে মেরিনেট করে নিই। আমি নিজেও জানতাম না এই মাছটি দিয়ে আমি আজকে কি রান্না করব। প্রথমে ভাবলাম এটাকে একটু মশলা মাখিয়ে রাখি, এরপর না হয় ভাববো কি বানাবো এটা দিয়ে আজ। দেখো আমি কত সুন্দর করে মাছের টুকরোতে মশলা মেরিনেট করে নিলাম। আর মশলা মাখানোর পর কি যে সুন্দর একটা স্মেল আসছিল, ঘ্রাণেই তো পাগল হওয়ার কথা। এবার মাছের টুকরোটাকে রেস্টে রেখে দিয়ে আমি চলে এলাম লাউ বাগান। রাত 12টার পর একটু একটু ভয় নিয়েই লাউ টালে চলে আর এখান থেকে ফ্রেশ দেখে দেখে দুইটা লাউ পাতা ছিঁড়ে নেব, কারণ আমি যে রেসিপিটি বানাবো তার জন্য আমার দুইটা লাউ পাতা হলেই যথেষ্ট। তো দেখো আমি কত সুন্দর সুন্দর দুইটা লাউ পাতা তুলে নিয়ে বাসায় চলে এলাম। আর হ্যাঁ, পাতাগুলো একেবারেই সতেজ আর টাটকা ছিল। এবার এই দুইটা লাউ পাতাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে আমি পাতাতে থাকা শিরাগুলোকে এভাবে ছিঁড়ে নিচ্ছিলাম। এবার লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। প্রথমে আমি নর্মাল পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এগুলো থেকে পানি ঝরিয়ে এবার আমি একটু গরম পানিতে ধুয়ে নিই। ফ্লাক্স থেকে অনেকটা পরিমাণ গরম পানিতে লাউ পাতাগুলো চুবিয়ে রাখছি। এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখলে লাউ পাতাগুলো একেবারেই নরম হয়ে যায়। তো যাই হোক, পাতাগুলো ভেজানো হয়ে গেলে আমি পানি ঝরিয়ে তুলে নিলাম। আমি ঝেড়ে ঝেড়ে পাতাগুলো থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এরপর আরো একটা প্লেট নিয়ে নিলাম আর এই প্লেটের মধ্যে লাউ পাতাগুলো বিছিয়ে প্রথমে আমি একটা পাতা মেলে দিয়ে এর মধ্যে মশলা মাখানো টোনা মাছের টুকরোটাও দিয়ে দিই। মুছে মুছে সবটুকু মশলাই আমি এখানে দিয়ে দিই। তোমরা চাইলে এখানে সরিষা বাটা ইউজ করতে পারো, তবে আমি আজকে কোনো বাটাবুটির ঝামেলাতে যাইনি। যাই হোক, চারপাশ থেকে পাতাগুলোকে এভাবে মুড়িয়ে দিয়ে উপরেও পাতাটা দিয়ে দিই আর সব পাশ থেকে এভাবে মুড়িয়ে একটা বড়া শেপ বানিয়ে, বুঝতেই পারছো আজকে আমি টোনা মাছের পাতুরি বানাবো। আর এই জন্য একটা এয়ার ফ্রায়ার নিয়ে নিলাম। এটা হলো TQIU ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার, আর এটা হলো একেবারেই আপডেট একটা ভার্সন। তোমরা আগে আমার কাছে যে এয়ার ফ্রায়ারটা দেখেছো তার থেকেও এটা দেখতে ভীষণ স্মার্ট। তাছাড়া এটা স্ক্রিন টাচ ইউজ হয়। দেখো এয়ার ফ্রায়ারটা দেখতেও কতটা সুন্দর, আর এর মধ্যে কি কি ফ্রাই হচ্ছে সেটা বাইরে থেকে দেখা যাবে। যাই হোক, এয়ার ফ্রায়ারের সাথে আরো অনেক কিছু ছিল, সবকিছু আমি আনবক্সিং করে নিলাম। এটা আমি নিয়েছি TQIU Facebook page. অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে আর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিলাম। এরপর আমি লাউ পাতায় মোড়ানো টোনা মাছের পাতুরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। একেবারেই তেল ছাড়া আমি এটাকে ফ্রাই করব, আর এটা হবে আমার জন্য একটা হেলদি ফুড রেসিপি। যাই হোক, মাছের টুকরোটাকে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে টাইম সেট করে এবার জাস্ট আমাকে 15 মিনিটের মতো ওয়েট করতে হবে। আর দেখো কি সুন্দর ফ্রাই হচ্ছে, একদম বাইরে থেকেই দেখা যাচ্ছে। 15 মিনিট থেকে হাফ টাইম পার হওয়ার পর আমি এটাকে একটু উল্টে, তো দেখো মাছের একটা পাশ কত সুন্দর ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি একটা ছুরি কাঁটা চামচ দিয়ে মাছটাকে উল্টে দিলাম। অপর সাইডটাকেও 7 মিনিটের মতো ফ্রাই করে নিব। এদিকে তোকে আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম আর এয়ার ফ্রায়ার থেকে টোনা মাছের পাতুরিটাও নামিয়ে নিলাম। একটু সালাদ হলে হয়তো ভালো হতো, তবে বাসায় তেমন কিছু ছিল না, তাই আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিলাম আর সাথে টমেটো কুচি করে নিলাম। সবকিছু কাটাকাটি করা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে, আর বিশ্বাস করো যে কোনো খাবারের সাথে এই টমেটো সালাদটা আমার কাছে ভীষণ ভালো। এবার মাখানো সালাদটুকু আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। ব্যাস, এটাই হবে আমার আজকের রাতের খাবার। যদিও খুবই সিম্পল লাগছিল, তবে ভীষণ লোভনীয়। তাছাড়া সামুদ্রিক মাছ এমনিতেও শরীরের জন্য খুবই ভালো, আর তেল ছাড়া ফ্রাই করা এটা তো খুবই স্বাস্থ্য। একটুখানি মাছের পাতুরি যেই না আমি মুখে দিলাম, ওরে এটা আমি কি বানিয়েছি, এতটা মজা ছিল খেতে। আর পাতুরির সাথে টমেটো সালাদ অ্যাড করে খেতে তো আরো ভালো লাগছে। আমি তো খুবই মজা করে খেয়ে নিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই।